এই যে তোমরা দেখতে পাচ্ছ চারটে পিস এখানে পড়ে আছে, চারটে টুকরো। এই চারটে টুকরোকে সাজিয়ে টি বানাতে হবে, মানে ইংরেজি টি লেটারটাকে আনতে হবে। তো কীভাবে সাজালে এটা টি আসবে সেটাই হচ্ছে আমার পাজল। যেদিকে খুশি তুমি সাজাতে পারো, সাজিয়ে টি আনতে হবে। এটা কিন্তু জানা না থাকলে টি আনাটা কিন্তু মুশকিল। যাই হোক, আমরা এখন রাইট মেথডটা দেখব কীভাবে এটাকে সাজালে টিটা আসছে। তো প্রথমে আমরা এই টুকরোটাকে হাতে নেব, এই টুকরোটাকে ঠিক এইভাবে প্লেস করব। মনে রাখবে কীভাবে? মনে রাখার নিয়ম হচ্ছে এই এইটা ছোট, এই যে বড়, ছোটোটা উপরে আর বড়টা এরকম থাকবে, ঠিক এইভাবে রাখতে হবে। মানে আমি বলতে চাইছি যদি এরকম করে রাখতাম তাহলে দেখো এই বড়টা উপরে চলে গেল, ছোটোটা নিচে, এরকম করলে হবে না, ছোটোটা উপরে বড়টা নিচে, এভাবে রাখলাম। এবার দেখো এটা থাক, এই দুটো টুকরোর মধ্যে এই দুটো টুকরো কিন্তু একই রকম দেখতে, শেপটা এদের একই আছে। এ এই দেখো দুটো শেপ কিন্তু একই, একটা ছোট একটা বড়। তো আমরা প্রথমেই এই বড়টাকে নেব, বড়টাকে নিয়ে এই নিচে প্লেস করব, আর এই যেটা এটাকে নেব, আবার এটাকে নিয়ে আমরা এই পাশে প্লেস করব, আর এইটা যেটা পড়ে আছে এটা চলে আসবে এইখানে। দেখো এসে গেল আমার টি, এই যে টি লেটারটা এসে গেল। এই জন্যে এই পাজলটাকে বলা হয় T_Puzzle। আজকের ভিডিও এটুকুই, টাটা।